আসুন আমরা সকলে মিলে আল্লাহ পাকের দরবারে একটু তওবা ইস্তিগফারটা করে নিই। সকলে আমার সঙ্গে পড়ুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দোয়া আল্লাহু আমিন। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার বিনি আপনার দরবার শরীফে দুটো হাত তুলেছি আল্লাহ, আমাদের দুটো হাত তোলাকে আপনি কবুল করে নেবেন। পাহাড় আল্লাহ এত অন্যায় অপরাধ করেছি যার কোনো সীমাহীন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ আমরা এতগুলো মানুষ, কোনটা নেককার কোনটা পরহেজগার তা তো জানিনি আল্লাহ। আল্লাহ একজন নেককার মানুষের হাত তোলাকে আপনি কবুল করে থাকেন, তার ওসিলা তাদের ওসিলাই আমাদের ঘরে আল্লাহ মাফ করে দেবেন, আল্লাহ ক্ষমা করে দেবেন আল্লাহ। পাহাড় পাহাড় গুনাহ করে খোদা আপনার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি, পাঁচ ওয়াক্তের নামাজে দুটো হাত তুলতে পারি নাই, এই সময় দুটো হাত তুলে দিয়েছি। আপনি আমাদের জীবনে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। যদি কিছু সওয়াব এনায়েত করে থাকি আমাদের সকলের নবী সকলের রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত আহমদ মুস্তাফা সোনার মদিনা জমিনে সবুজ গম্বুজ নিচে আরাম করছেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। সাহাবা হুজুর তাবে তাবেঈন হুজুর আহমদ মুস্তাহিদিন ফুকাহা শুহাদা সালেহিন হুজুরগণদের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। আমার রসুল পাকের পাশে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, ওসমান গানি, হযরত আলী করমুল্লাহ আম্মা জান মা ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জঙ্গে হো জঙ্গে বদরের মধ্যে যদি ইমাম হুজুর সাহেব হুজুর আরাম করছেন, সকল হুজুরদের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন। চার তারিখার ফিরান পীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গৌসে সমদানি হযরত বড় পীর শাহ হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত মাসুম রাব্বানি হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া হুজুর পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, সারা হিন্দুস্তানে বুকে যত অলি আল্লাহগণরা আরাম করছে, সকল অলি আল্লাহগণের রূহ মোবারকে সওয়াবটুকু পৌঁছে দিন।
হযরত মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, মুস্তাফা মাদানী হুজুর রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ জাফরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, রসুলের নমাফির ফাতেহ আলী ওয়াইসি হুজুরের রূহ মোবারকের সওয়াবটুকু পৌঁছে দিন। হযরত আব্দুল্লাহ আব্দুল হুজুর ওয়ালিদ সাহেব, হযরত আব্দুল্লাহ আব্দুল হুজুর রহমতুল্লাহ আলাইহি, 40 পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, চার শাহিদান হুজুর রহমতুল্লাহ আলাইহি, হোসেন বুখারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোল্লা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, কানাখনকার সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, সুলাইমান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ কানাআত হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় হযরত ছোট হযরত রামপাড়া হুজুর আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার চাচাতো ভাই, আমার যা দাদা হুজুর কেবলার পীর ভাইয়ের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। খাস করে আমাদের চশমে চেরাগ ফুরফুরা শরীফের জমিন আরাম করছে মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত পীর আমার দাদা হুজুর কেবলার রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। কাইমুজ্জামান আলা হযরত পীর বড় হুজুর কেবলা দাদাজানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। বাংলা আসামের মুফতি আজম আলা হযরত পীর মেজলা হুজুর পীর কেবলা দাদাজানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। সুলতান রুইয়া খবের বাদশাহ আলা হযরত পীর শেজলা হুজুর পীর কেবলা দাদাজানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। সুলতানুল আরেফিন আলা হযরত পীর হুজুর পীর কেবলা দাদাজানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। সুলতান ওয়াইজিন আলা হযরত পীর ছোট হুজুর পীর কেবলা দাদাজানের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। আমার বেটি আম্মা, দাদি আম্মা, ফুপা আম্মা গান চাচা গো, আমার আব্বা জানের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। খাস করে আপনার দরবার শরীফে আল্লাহ হাত দুটো তুলেছি, বসিরহাটে আল্লাহ মহুজুরের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। দুর্গাপুর দরগাপুরি হুজুরের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। পানিগোবরা হাফেজ সাহেব হুজুর পাকে সবটুকু পৌঁছে দিন। মুফতি সাহেব হুজুরের আব্বা জানের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। ভাঙড়ে আল্লাহর ওলি শুয়ে রয়েছেন, আল্লাহ আপনার আবার গোরাচাঁদ বাবা হুজুর শুয়ে রয়েছেন, ক্যানিংয়ে মোস্তান সাহেব শুয়ে রয়েছেন, আল্লাহ খেরিয়া সুফি সাহেব শুয়ে রয়েছেন, সকল হুজুরদের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। খাস করে আমরা যত এখানে হাত তুলেছি, আমার মাইকের আওয়াজ অনেকে মা বোনেরা হাত তুলেছে, অনেকের আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ যখন ছেলেরা আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকি, তখন মনে মনে হয় যদি আজকে আমার দুনিয়াতে বাপ থাকতো, আমি একবার আব্বা জান বলে ডাক দিতাম। বাপের লাশখানা শোয়ানো রয়েছে, এমন সময় মায়ের আপনার চাচারা এসে বলে, এই ছেলে মেয়েরা, তোমার বাপকে তুমি জান বলে দেখে নাও, তোমার আব্বাজানকে জানাজানি নিয়ে চলে যাওয়া হবে। ওই সময় ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে, আব্বা চাচাকে আমরা বাপ বলে কাকে ডাকবো? বলে বেটা তোরা আমাকে বাপ বলে ডাকবি। বলে দুধের স্বাদ কোনোদিন ঘোলে মিটে যায় না। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বলে, আল্লাহ গো আপনার দরবার শরীফে দুটো হাত তুলেছি, আমার বাপের প্রথম মঞ্জিল কবর, কবরের সওয়াল জবাবগুলোকে আল্লাহ তুমি হালকা করে দাও। অনেকের আব্বাজান 2 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে, 12 বছর আগে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কবরে শুয়ে আছে, কোন অবস্থায় আছে তা তো জানি নাই। আল্লাহ তোমার দরবার শরীফে দুটো হাত তুলে দিয়েছি।
আল্লাহ আমরা যদি চোখে দেখতে পেতাম আমরা তাকে তানার মতো করে রাখতাম, আপনার হেফাজতে দিয়ে দিয়েছি। আল্লাহ আমার বাপেদের যদি কারোর কবরে আযাব হয়ে থাকে, জামিয়া রহমানিয়াতে দুটো হাত তুলেছি, আলে দুয়ার ওসিলায় আল্লাহ তুমি তাদের আমাদের প্রত্যেকের আব্বা জানদের কবরে আযাবকে হামেশার জন্য আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ অনেকের আম্মা জান দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ ছেলে মেয়েরা যখন মা মা বলে চিৎকার করে ডাকে তখন মনে মনে হয় যদি আজকে মা থাকতো আমি একবার আম্মা জান বলে ডাক দিতাম। এমন সময় আপনার খালাম্মা, এমন সময় খালাম্মা এসে বলছেন, এই ছেলে মেয়েরা তোমার মায়ের লাশটা সময় হয়ে গেছে, জানাজায় পাঠিয়ে দেওয়া হবে, তোমরা জানটা বলে দেখে নাও। ওই সময় ছেলে মেয়েগুলো কাঁদতে কাঁদতে বলে, খালা গো আমরা মা বলে কাকে ডাকবো? বলে তোরা আমাকে মা বলে ডাকবি। বলে খালা দুধের স্বাদ কোনোদিন ঘোলে মিটে যায় না। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বল, আল্লাহ গো আমার মায়ের প্রথম মঞ্জিল কবর, কবরের সওয়াল জবাবগুলো আল্লাহ তুমি হালকা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকে দাদা দাদি নানা নানি মাই মুরব্বীগণ যারা কবরের মানুষ হয়ে গেছেন আল্লাহ তানাদের পাকে সবটু পৌঁছে দেন। আল্লাহ খাস করে জামিয়া রহমানিয়াতে যত ভাইয়েরা আমার এসেছেন প্রত্যেক ভাইদের আশাকে আল্লাহ আপনি কবুল করবেন। মাদ্রাসার ছাত্রদের আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ শিক্ষামণ্ডলীদের আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ কমিটির ভাইদের সকলকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ খাস করে আল্লাহ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ আজকে এই জিকিরের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করেছেন। কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার যা কিছু হয়েছে আল্লাহ সবগুলোকে আপনি কবুল করে নেবেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের নাজাতের উসিলা বানিয়ে দেন। আল্লাহ ছেলেদের কুওয়াতে হাফেজা দান করবেন। আল্লাহ খাস করে আমার মুফতি সাহেব হুজুরের হায়াতকে আপনি দারাজ করবেন, শরীরকে আপনি সুস্থ রাখবেন, আল্লাহ সেহত রাখবেন। আল্লাহ বাইরে বাইরে আমার হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব ভাই তিনিও বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, খেদমতে খাল করে করে বেড়াচ্ছে। আল্লাহ আল্লাহ আপনি তার খেদমতকে কবুল করবেন। আল্লাহ আল্লাহ আমাদের পত্রিকা বঙ্গনূর পত্রিকাকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ আল্লাহ মানুষের কাছে আরও যেন বার্তা সুন্দরভাবে পৌঁছাবার তৌফিকটুকু দান করে দেবেন। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার মতাদর্শে সুন্নতুল জামাত আপনার আহলে সুন্নতুল জামাতের পক্ষ হয়ে আল্লাহ কাজ করে যাচ্ছে পত্রিকা, আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ আল্লাহ সকলের নিয়তকে আল্লাহ আপনি কবুল করবেন। যারা কষ্ট করে এসেছেন এত ঠান্ডাতে যা কিছু তবারক করা হয়েছে আল্লাহ আল্লাহ আপনি বরকত দেবেন। আল্লাহ আল্লাহ আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি আল্লাহ, আল্লাহ যা কিছু তাবারক কিছু করা হয়েছে আল্লাহ হয়ে যেন আল্লাহ বেঁচে যায়। আল্লাহ আল্লাহ আপনি তো আপনার রহমতের হাত তো আমাদের উপর রেখেছেন, আমরা তো বুঝতে পারছি আল্লাহ। যাদের চোখ নেই তারা দেখতে পারে না এটা। আল্লাহ সে চোখ আল্লাহ আমাদের তৈরি হওয়ার তৌফিক দান করবে। আল্লাহ আল্লাহ হযরত পীর হুজুর কেবলার নামে এখানে জামিয়া রহমান যে জিকিরের মাহফিল করেছে, এদের কোন দিক দিয়ে ভালোবাসা বলবো, কি দিলের ভালোবাসা মোহাব্বত আপনি হামেশার জন্য কবুল করে নেবেন। আল্লাহ এরকম প্রোগ্রাম আমরা মাঝে মাঝে যেন আমরা করতে পারি আল্লাহ, টাকার বিনিময় নয় আল্লাহ। আল্লাহ মানুষকে এনে আল্লাহ কোরআনের তেলাওয়াতের মাহফিল, জিকিরের মাহফিল, দুটো আলোচনা আল্লাহ এরকম করার তৌফিকটুকু দান করবেন। আল্লাহ সকলের হায়াতকে দারাজ করবেন। আগামী পয়লা ফাল্গুন, দোসরা ফাল্গুন, তেসরা ফাল্গুন জামিয়া রহমানি ইসাল সাহেবকে আল্লাহ আপনি কবুল করবেন। 3 দিন ধরে যত মেহমানরা আসবেন সুস্থভাবে সুস্থ শরীরে আসার তৌফিক দান করবেন। সকলকে হাসি মুখে যাওয়ার তৌফিক দান করবেন। আজকের জালসাতে যারা এসছেন আল্লাহ, এই জিকিরের মাহফিলে যারা এসছেন আল্লাহ, প্রস্তুতি মিটিংয়ে যারা এসছেন আল্লাহ, এদের সকলকে আল্লাহ হাসি মুখে যাওয়ার মতো তৌফিকটুকু দান করবেন। আবার কটা দিন পরে আবার সকলকে হাসি মুখে এই দরবার মুখ হয়ে এই মাদ্রাসা, এই জামিয়া রহমানিয়াতে আসার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ এটা একটা সানি ফুরফুরা শরীফ, সানি ফুরফুরা শরীফ 100 বার কে কি বললো না বললো কিচ্ছু বয়ে যায় না আল্লাহ। আমার মুজাদ্দিদের জামানের যেখানে রোহানি দোয়া চলে সেখানে আর কিছু আমি চাই না। 5 হুজুর কিবলার রোহানি দোয়া, তানাদের নেক নজর আমাদের উপরে আছে, আজীবন থাকবে ইনশাআল্লাহ বা কিয়ামত পর্যন্ত। এই মাদ্রাসার জন্য জান প্রাণ রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। মাদ্রাসা যদি না চলে কিডনি বিক্রি করে দিয়ে মালসার একদিন খাওয়ানো যাবে আল্লাহ। আল্লাহ আপনার কাছে চাইলে সব পাওয়া যায়, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমার মনে কোনো দুঃখ নেই, ব্যথা নেই, আমার কোনো বেদনা নেই। আমার ফুরফুরা শরীফের জিকিরের মাহফিল স্থগিত করে জামিয়া রহমানিটা করতে পেরে এত রাত পর্যন্ত বসে থেকেছি। আল্লাহ তোমার দরুন লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। আল্লাহ আমাদের প্রত্যেককেই মনের ভেতরে অন্তরে সাবরে জামিল আতা করার তৌফিকটুকু দান করবেন। আল্লাহ আপনার রহমত ছাড়া আমরা এক কদম চলতে পারবো না। আল্লাহ আমাদের সকলকে চলার তৌফিকটুকু দান করে দেবেন, সকলের হায়াতকে দারাজ করবেন। আল্লাহ ছেলেরা সব মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলেম, ফাজেল, কামেল, টাইটেল সব পরীক্ষা দেবে। আল্লাহ সকলকে পাশ করার তৌফিকটুকু দান করবেন।
জামিয়া রহমানিয়া বুখারী শরীফ খতমে বুখারী যখন হবে, আল্লাহ সকল ছাত্রদের আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ এখান থেকে যখন চলে যাবে, আল্লাহ আবার জামিয়ার মুখ থেকে না ফিরে না, আল্লাহ তারা যেন মুখ না ফিরিয়ে নেয় তৌফিকটুকু দান করুন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। কবুল করো, কবুল করো মনের বাসনা, কাবা ঘর না দেখাই আপনি আমাদের কারোর মত দেবেন না। কবুল করো, কবুল করো মনের বাসনা, রসুল পাকের জিয়ারত না দিয়ে আপনি আমাদের কারোর মত দেবেন না। টাকার জন্য পয়সার জন্য যদি না যেতে পারি আল্লাহ, মাঝে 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 কাফন পরিয়ে আপনার বাইতুল্লাহ ঘরটাকে স্বপ্নের মাধ্যমে তোয়াফ করার তৌফিকটুকু দান করে দেন। মাঝে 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 আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার চেহারা মোবারক আল্লাহ আপনি আমাদের নসিব করে দিন। হাজী সাহেবরা যেমন হজ করতে যায়, এমন সময় আপনার আল্লাহ রসুলের রওজা পাকটা দূর থেকে যখন দেখতে পেয়ে যায়, আর তারা আর বসে থাকতে পারে না, বাসের মধ্যে দাঁড়িয়ে পড়ে দাঁড়িয়ে পড়ে বলতে থাকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বাসের ড্রাইভার বলে, তাফাদ্দাল হাজি, হাজি বসেন বসেন। এমন সময় মনে হয় আল্লাহর নবী রওজা পাকের কাছে কখন চলে যাব। এমন সময় ছুটে ছুটে যখন আল্লাহ রসুলের সোনার গম্বুজটা দেখতে পেয়ে যায়, আর বান্দাগুলো থাকতে পারে না, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। প্রথম জালি মোবারকটা ফাঁকা রয়েছে, দ্বিতীয় জালি মোবারকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক করে লেখা রয়েছে। সেই নামটা দেখে আর তাকাই, আল্লাহ নবীর রওজা পাক থেকে একবার চামড়া চোখে দেখতে পাবো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দেয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সালাম দিয়ে, পুলিশগুলো বলে হাজির তারিখ, হাজির তারিখ বলে দেয়। অন্তর থাকে না, বারবার তাকাতে থাকে আর বাইরে বের হয়ে পড়ে সবুজ গম্বুজটার দিকে তাকিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দেয়।
আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার তৌফিকটুকু দান করে দেন। আল্লাহ আমার রসুল পাকের জিয়ারত না দিয়ে আমাদের কারোর মওত দেবেন না। আল্লাহ জামিয়া রহমানিয়াতে যত জোয়ান যুবক মুরব্বী সব বসে আছে। আল্লাহ আল্লাহ আমাদের মন খারাপ, আমাদের অন্তর খারাপ, আমরা আখিরি নবীর উম্মত তো আল্লাহ, শেষ নবীর উম্মত। একবার দিদার হবে না আল্লাহ, একবার না হওয়া পর্যন্ত আল্লাহ আমাদের কারোর মত দেবেন না। আল্লাহ আল্লাহ আমাদের ভিতর থেকে অন্তর থেকে হিংসা, গীবত, কেল্লা, পরনিন্দা, পরচর্চাকে আল্লাহ আপনি সরিয়ে দেবেন। আল্লাহ এখান থেকে সব ছেলেরা বাইরে বিদেশে সব লেখাপড়া করছে, আল্লাহ তাদের সকলকে আল্লাহ আপনি হেফাজত করবেন। যেসব এলাকা থেকে এসেছেন ভাইয়েরা আমার, সেই সব এলাকায় মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিনকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আপনারা মোসাফা করার জন্য হুড়াহুড়ি করবেন না, সালাম দিয়েছি, সকলে উত্তর দিয়েছেন, আপনারা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক রাত হয়েছে, যেভাবে বলেছে সেইভাবে কাজ করবেন।